আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর আমি যে পিঠা বানিয়েছি, পিঠাটা 2 থেকে 3 দিন নরম থাকবে। আর কিভাবে বানিয়েছি আর কি কি দিয়েছি আর সেটা দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর শেষ পর্যন্ত না থাকলে বুঝতে পারবেন না আমি কি কি দিয়েছি, হয়তো বা নরম নাও থাকতে পারে, শক্ত হয়ে যেতে পারে, তার জন্য তা শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর মনে করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তো এখানে এই যে আমি কলা নিয়ে নিচ্ছি দুইটা, আর কলা দুইটা এই যে একটু কালো কালো হয়ে গিয়েছে, এটা আমার বাচ্চারা কেউই খাবে না। তা যাই হোক, কলা দুইটা ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, তা ভাবছি যে এটা দিয়ে পিঠা বানিয়ে ফেলি। তো এখানে এই যে কলা নিয়ে নিয়েছি, আর এই কলাটাকে আমি সুন্দরভাবে একটা কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও করা যেতে পারে, তা কাঁটা চামচ দিয়ে করলে একটু বেশি ভালো হয়, তার জন্য দেখুন খুব সুন্দর কিন্তু ম্যাশ হয়ে গিয়েছে। তা আমি এই যে এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর লবণটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। আর হাফ কাপ তালের কাত দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো চামচ দিয়ে মিশানো যেতে পারে, কোনো সমস্যা নেই। তা সুন্দরভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর চিনিটাকে সুন্দরভাবে আমি গলিয়ে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিলাম আটা। আর এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আর 1 কাপ আটার সঙ্গে 1 কাপ নিয়েছি চাউলের গুঁড়া। আর চাউলের গুঁড়াটা দিলে ভালো হবে, সুন্দর নরম থাকবে আর কি। আর যদি সুজিও দেওয়া যেতে পারে, তা সুজি দিলে হয়তো বা অতটা নরম নাও হতে পারে, তার জন্য চাউলের গুঁড়াটাই আপনি আর কি বললাম। আর এখানে গুঁড়া দুধ দিয়েছি আমি কিছুটা, হাফ কাপের থেকেও কম আর কি। তো এখানে দিয়ে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। আর 10 মিনিট রেখে দিলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। তাই যে আমার মিশানো কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমি নারকেল দিয়ে দিচ্ছি, আর নারকেলটাও কিন্তু আমি হাফ কাপই নিয়েছি। তা আমি যা যা দিয়েছি আর যেভাবে দিয়েছি এভাবেই যদি দেওয়া হয়, আর সেইগুলো জিনিস যদি দেওয়া হয় খেতেও খুব মজা হবে আর নরমও থাকবে। এখানে আমি আরও কিছু অ্যাড করব, আর সেটা একটু পরেই আর কি অ্যাড করব। তা কিছুক্ষণ এই যে ঢেকে রাখলাম, এই ঢেকে রেখে আর কি আমি চলে আসলাম 5 মিনিট পরে, 5 থেকে 10 মিনিট রাখলেই হবে। তা সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম, সামান্য দিয়েছি দেখতেই পেলেন। আর ওই বেকিং পাউডার দিয়েছি আমি 1 চা চামচের মতো, প্রায় একটু কম আছে আর কি। তো এটা দিয়ে আমি সুন্দরভাবে এই যে মেখে নিচ্ছি। তা বেকিং পাউডারটা দিলে কিন্তু নরম থাকবে, বেকিং সোডাটা দিলে একটু ফুলবে। আর যেহেতু এনে কলা দেওয়া হয়েছে, এটা কিন্তু এমনিই ফুলবে। তাই এই যে সুন্দরভাবে আর কি আমি মেখে নিয়েছি। আর দেখুন এই যে এরকম করে করে আর কি তেলের ভিতর দিয়ে দিতে হবে, তাহলে আর কি দেখলাম যাতে হয় নাকি। তা আমি এই যে কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি যে অল্প অল্প করে পিঠা বানানোর জন্য। তা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন, যেভাবেই দিবেন সেভাবেই হবে। তা আমি এগুলো বানিয়ে নিয়ে আগে আমার বাচ্চাদেরকে খেতে দিব। আমার বাচ্চাদের বেশি খিদা লেগে গিয়েছে। আর আমার তালের পিঠাগুলো, এই পিঠাগুলো কিন্তু আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তা আমি কিন্তু এই পিঠা অনেক আগেও বানিয়ে খেয়েছি, তা আমি সেটা ভিডিও করিনি। তো এখন যেহেতু তালের লাস্ট পর্যায়ে চলে এসেছে, তাই এখন একটু পিঠার আবার ভিডিও করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তখনও কিন্তু খেতে খুব মজা হয়েছিল, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল।
তা এইভাবে যদি একটু চামিচ দিয়ে উল্টিয়ে মানে তেলটাকে এভাবে উঠিয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু পিঠাগুলো একটু গোল হয় খুব সুন্দর। আর মাঝখানে একটু ফাঁকা রাখলে ভালো হবে। তাই এখানে যেহেতু আমি বড় বড় করে দিয়েছি আর আমার বাচ্চাদের মানে দিব তার জন্য তাড়াতাড়ি করে, তার জন্য আর কি আমি এগুলো একটু বড় বড় করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। তা আমি আবারও আর কি দিয়ে দিব, পরে যেটা করতেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তাই এই যে দেখুন উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে এই কালারটা কত সুন্দর এসেছে দেখুন, খুবই সুন্দর এসেছে কিন্তু কালারটার, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন যদি তাল থাকে, আর তাল যদি নাও থাকে তাহলে কিন্তু কলা দিয়ে কিন্তু এভাবে পিঠা বানিয়ে নেওয়া যেতে পারে। তাল দিয়ে যে করতে হবে এমন কোনো কথা নেই। আর তাল কিন্তু এখন বেশি একটা পাওয়াও যায় না, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। তা যাই হোক, এবার কিন্তু আমি ছোট ছোট করে বানাচ্ছি, আর ছোট করে বানালে কিন্তু বেশি ভালো গোল হবে। আর বড় করে দিলে যেহেতু তেলের উপরে উঠে থাকবে তার জন্য একটু মানে বেশি গোল হতে চায় না, আর ছোট করে দিলে কিন্তু খুব সুন্দর গোল হয়। তো এগুলোও কিন্তু আমি এই যে সুন্দরভাবে আর কি ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তা আমি একটা ছোটো চামচ দিয়ে আর কি উল্টিয়ে দিচ্ছি। তা আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা যাই হোক, আমার সাবস্ক্রাইব যদি 2টা বাড়ছে আর 3টা কেটে যাচ্ছে, এরকম অবস্থা, কেন কাটছে বুঝতে পারতেছি না, কেন সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে। তা দুঃখ করে আর কোনো লাভ হবে না যে কেটে যাচ্ছে, আর এটা বলেও কোনো লাভ হচ্ছে না, তারপরেও বলতেছি যে কেন কেটে নিয়ে যাচ্ছে বলতে পারতেছি না। কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। তা দেখুন এই পিঠাগুলোও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর অনেক গোল হয়েছে। দেখুন ছোট ছোট করে বানালে কিন্তু এরকম গোল হবে। তা আমি এই যে এগুলোও কিন্তু উঠিয়ে নিলাম। আর তেল কিন্তু বেশি লাগেনি, যতটুকু তেল নিয়েছিলাম তার মানে অর্ধেকটাও শেষ হয়নি। আর এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখুন। আর এইভাবে যদি আপনারা বানান না 2-3 দিন এমনিই কিন্তু নরম থাকবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।